আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীবী। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন দেন সবচেয়ে আপডেট ভার্সন তিন মাথার মিনি অটো রাইস মিল। এই তিন মাথার মিনি অটো রাইস মিল আমাদের সবচেয়ে আপডেট ভার্সন চলে আসছে বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ডে। আপনারা নিজেরা নিজের চোখে দেখতে পাচ্ছেন কত হাই কোয়ালিটির ক্রাশার। ক্রাশার দেখলেই মনে হচ্ছে রক্ত চুয়ায় পড়ছে, এত সুন্দর কোয়ালিটি। ফিনিশিংটা দেখে আসলে নিজেরই গা শিউরে উঠতেছে। ফিনিশিং অনেক ভালো এবং 8 ইঞ্চি গ্রাইন্ডার, সাথে 10 ইঞ্চি গ্রাইন্ডার, আপনারা যে কোনো ধরনের গ্রাইন্ডার দিয়ে নিতে পারেন। 100% 5.5 ঘোড়া কপার তামার তারের মোটর সহকারে। এবং দেখতেছি একটি অটো সার্কিট ব্রেকারও আছে। এই অটো সার্কিট ব্রেকার সহকারে তিন মাথার ম্যাজিক মেশিন। দেখেন আপনারা তিন মাথার ম্যাজিক মেশিন সারা বাংলাদেশে খুঁজে বেড়ান বা সারা বাংলাদেশে ভালো একটি কোয়ালিটি খুঁজে বেড়ান, আপনারা চোখ বন্ধ করে বিডি এগ্রো ওয়ার্ল্ডে আসতে পারেন। বিডি এগ্রো ওয়ার্ল্ডে সবচেয়ে সঠিক মালটাই পাবেন ইনশাআল্লাহ। আপনারা একটু চোখ বুজে আসতে পারেন বা আপনারা দেখতে পারেন, এসে দেখে যেতে পারেন। আপনারা না নেন, এসে একবার দেখে যান। বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড, নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল, বা স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ।